ہم مقدمہ لڑ رہے تھے یہی مقدمہ تھا کہ یہ رام جنم بھومی ہے یا مسجد ہے کورٹ نے فیصلہ کر دیا مسجد ہے ختم کوئی میں سمجھتا ہوں میں کہتا ہوں اپنے عقیدے کے اعتبار سے کہ یہاں ایک مندر نہیں سو مندر بن جائیں مگر قیامت تک یہ جگہ مسجد ہی رہے گی السلام علیکم بندورہ آج کے ریویڈیو تے امی اپنا درشتے جماعیت علامہ ہندر ادھاپ کو بیکتی হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানির একটি ভিডিও শেয়ার করব যেটাতে একজন সাংবাদিক ব্যক্তি তাকে অযোধ্যার রাম মন্দির সম্পর্কে কিছু প্রশ্ন করছে এর আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি জমায়েত উলামা নামক এ সংগঠনটি ভারতীয় মুসলমানদের সবচেয়ে বড় একটি সংগঠন আর এ সংগঠনটি প্রায় সত্তর বছর ধরে অযোধ্যার বিবাদিত বাবরি মসজিদ বিষয়ে লড়াই করছে এ ভিডিওতে সাংবাদিক ব্যক্তি হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানীকে অযোধ্যায় নির্মিত রাম মন্দির ও তার প্রাণ প্রতিষ্ঠা অর্থাৎ উদ্ঘটন সম্পর্কে তার মতামত কী বলে প্রশ্ন করে এর উত্তরে হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানি বলেন আমি মন্দিরের উদ্ঘটন বা সেটাকে রাজনৈতিক বিষয়ে পরিণত করা কোনোটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ষাট থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত আমাদের লড়াই এই বিষয়ে ছিল যে অযোধ্যায় যে জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে সেটা আদেও বাবরি মসজিদ ছিল নাকি রাম জন্মভূমি ছিল যেখানে মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করিয়েছে আর আমাদের লড়াইটি ছিল শুধুমাত্র এতটুকু বিষয়েই সেই সাথে আমরা এটাও বলি যে যদি আসলেই সেটা পূর্বে কোনো মসজিদ না হয়ে মন্দির হয়ে থাকে তাহলে আমরা সেটাকে মসজিদ বলে বিশ্বাস করি না কিন্তু আমাদের পুরো বিশ্বাস ছিল যে সেটা মসজিদের জায়গায় মসজিদ ছিল এবং মসজিদের পূর্বে হয়তো সে জায়গাটি ছিল একেবারে খালি তবে কোনো মন্দির ছিল না আর আমরা খুব আনন্দিত হলাম যে ভারতের সবচেয়ে বড় কোর্টের তিনজন প্রধান ব্যক্তির এ বিষয়ে সিদ্ধান্ত পাওয়া গিয়েছে আর সে সিদ্ধান্তটি হলো যে মসজিদটি নিজের জায়গায় নির্মিত রয়েছে কোনো মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়নি তবে যেহেতু জায়গাটি মসজিদের জায়গা ছিল তাহলে সেটার উপর মুসলমানদের অধিকার রয়েছে আর উচিত ছিল সেটা মুসলমানদেরকেই ফেরত দিয়ে দেওয়া মসজিদটিকে শহীদ করে আজকে যেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে তা শুধু একথার ভিত্তিতেই করা হয়েছে যে সেটা রাম জন্মভূমি ছিল আর মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করিয়েছে অথচ ভারতের সুপ্রিম কোর্ট তখন মন্দিরের বিপক্ষে নিজের রায় জানিয়েছে সুপ্রিম কোর্ট জায়গাটির পূর্ণ অনুসন্ধান শেষে এ বিষয়টি পরিষ্কার করে দিয়েছে যে সেখানে কোনো মন্দির ছিল না এবং সেটা রাম জন্মভূমিও ছিল না বরং যারা মসজিদে মূর্তি রেখে মসজিদটিকে মন্দির বলে শহীদ করে পুনরায় মন্দির নির্মাণ করিয়েছে তারা ভারতীয়দের চোখে ফাঁকি দিয়েছে হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানি আরও বলেন জামিয়াত উলামা সংগঠনটি সত্তর বছর পর্যন্ত মসজিদ মন্দির বিষয়ে লড়াই করেছে আর সে সংগঠনটি মামলা জিতেছেও বটে ভারতীয় সুপ্রিম কোর্ট সে জায়গাটিকে মসজিদ বলে রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের দেওয়া সে রায়ের পর গোটা বিশ্ব সে মসজিদটিকে মন্দির বলে দাবি জানালেও এতে কিছু যায় আসে না কারণ আমার বিশ্বাস বাবরি মসজিদের জায়গায় শুধুমাত্র একটি মন্দিরেই কেন বরং একশোটিও মন্দির নির্মাণ করা হলে সে জায়গাটিতে মসজিদেই ছিল আর কেয়ামত পর্যন্ত সেটি মসজিদেই থাকবে এবং আমি অমৃত্য পর্যন্ত সে জায়গাটিকে আল্লাহর ঘর বলে ঘোষণা দিয়ে যাব। বন্ধুরা আমি আপনাদের সাথে জামায়াত ওলামা হিন্দর অধ্যক্ষ হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানির সে ভিডিও ক্লিপটি শেয়ার করতে চাই আপনারা সেই ভিডিও ক্লিপটি দেখুন এবং তার বলা কথাগুলো নিজে তার মুখে শুনুন দেখি আমারা মশলা না রাম মন্দির কি শুরুত করেন হ্যাঁ نہ ہمارا مسئلہ اس کو سیاسی مسئلہ بنانے سے ہمیں اس سے کچھ لینا دینا نہیں ہے ہماری لڑائی تو پینسٹھ ستر سال اس چیز پر رہی کہ یہ جگہ اپنی مسجد کی ہے یا یہاں مندر تھا یہ جگہ رام جنم بھومی تھی اس کو توڑ کر کے بابر نے یہاں مسجد بنائی ہے ہمارا مسئلہ صرف اتنا تھا ہم یہ کہتے تھے کہ اگر کسی مندر کو توڑ کر مسجد بنی ہے اور وہ مسجد کی جگہ نہیں ہے تو ہم اس کو مسجد نہیں مانتے ہمیں یقین تھا کہ یہ مسجد کی جگہ ہے مسجد ہی تھی جب سے بنی ہے آج تک مسجد ہے اس سے پہلے یہ جگہ خالی ہوگی ہمیں ہمیں اس بات کی بڑی خوشی ہے کہ ہندوستان کی سب سے بڑی کورٹ نے ایک آدمی نے نہیں تین آدمیوں کا فیصلہ آ گیا اور وہ فیصلہ یہ تھا کہ مسجد اپنی جگہ پر ہے کسی مندر کو توڑ کر مسجد نہیں بنی ہے ہم نے اس فیصلے کو مان لیا انہوں نے دے دیا ہم یہ غلط سمجھتے ہیں ہم سمجھتے ہیں کہ جب وہ مسجد تھی تو مسجد والوں کو مسجد ملنی چاہیے تھی ہمارا مسئلہ اس جگہ پر اس کا مطلب ہے کہ آج جہاں مندر بنا ہے کہا جا رہا ہے کہ یہ مندر یہ مندر مندر تھا مسجد کو توڑا سپریم کورٹ ہندوستان کا یہ کہتا ہے کہ یہ سب غلط ہے جہاں آج مندر بن رہا ہے یہ ہمیشہ سے مسجد تھی یہاں کبھی مندر توڑ کر نہیں بنا یہ رام جنم بھومی نہیں ہے میں نہیں کہہ رہا ہوں یہ ہندوستان کا سپریم کورٹ کہہ رہا ہے اور تین جج کہہ رہے ہیں ہمارا مسئلہ ختم ہو گیا ہم یہ سمجھتے ہیں ساری دنیا شور بچائے کہ ہم رام مندر بنا رہے ہیں اور ہندوستان کا ہر آدمی یہ کہے ہم یہ کہتے ہیں سب آنکھ میں دھول جھونک رہے ہیں کورٹ سپریم کورٹ کہہ رہا ہے کہ یہ مسجد ہے مسجد کی جگہ ہے یہاں مندر نہیں تھا یہ رام جنم بھومی نہیں ہے بالفاظ دیگر یہ کہا جائے آج اگر کوئی کہہ رہا ہے رام جنم بھومی ہے وہ ہندوستان کی سپریم کورٹ کے خلاف کہہ رہا ہے اسی سپریم کورٹ نے تو کہا حضرت کے وہاں رام مندر کا نرمان ہونا چاہیے نہیں میں نہیں جانتا ہوں جن لوگوں سے ہم مقدمہ لڑا رہے تھے انہی لوگوں نے یہ فیصلہ کیا کہ مسجد اپنی جگہ آئے جن لوگوں نے اس میں مورتی رکھی ہے انہوں نے غلط کیا یہ مجرم ہے ہمارا مسئلہ تو حل ہو گیا اتنا آج سپریم کورٹ کیا کہتی ہے ہم نہیں جانتے وہ فیصلہ ہمارے ہاتھ کے اندر ہے ہمارا مسئلہ ختم ہو گیا آج جو یہ کہہ رہے ہیں کہ یہ رام مندر بنے اور رام کی جنم استھان ہے سپریم کورٹ کی نظر میں یہ غلط ہے غلط ہے غلط ہے جس جمعیت علماء نے ستر سال مقدمہ لڑا ہے اور اس مقدمے میں جمعیت علماء جیتی ہے ہاری نہیں ہے دنیا کا ہے ہار گئی میں کہتا ہوں نہیں جیتے ہیں ہم مقدمہ لڑ رہے تھے یہی مقدمہ تھا کہ یہ رام جنم بھومی ہے یا مسجد ہے کورٹ نے فیصلہ کر دیا مسجد ہے

এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম ওম্মাহকে দেখার সুযোগ করে দিন আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশা আবাহ ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ